আপনার মোবাইলের সিমে ফোর জি এমবি প্যাক কিনা আছে, তবু ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না। সিমে এমবি আছে কিন্তু ইন্টারনেট ভালোভাবে কাজ করছে না। ডেটা কানেকশন অন করলে অনেক সময় ই আসে, আবার কোনো সময় যদি এইচ প্লাস অথবা ফোর জি আসে তবু ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করা যাচ্ছে না। আমার এই মোবাইলে কিছুক্ষণ আগে থেকে ইন্টারনেট প্রবলেম দেখা দিয়েছে। গোপন কিছু সেটিংস পরিবর্তন করে ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিব, ইন্টারনেটের সমস্যার সমাধান করব। আপনিও ভিডিওটি কন্টিনিউ করে যে সেটিংসগুলোর সাথে পরিচয় করাবো প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলে অ্যাপ্লাই করবেন। আশা করি তাহলে ইন্টারনেট নিয়ে চিন্তা করতে হবে না, যে কোনো জায়গায় থেকে ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। যে কোনো মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসে চলে আসার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, backup and reset, backup and reset সেটিংসে ক্লিক করবেন, রিসেট ফোনে চাপ দিবেন, রিসেট নেটওয়ার্কে চাপ দিবেন। এভাবে আপনার মোবাইলে যদি রিসেট নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয়, খুঁজে না পান, তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক লিখবেন। যে কোনো মোবাইলের সেটিংসের সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক লিখলে সেটিংসটি পেয়ে যাবেন। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। রিসেট নেটওয়ার্কে চাপ দিয়ে মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন, দেন রিসেটে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস রিসেট হবে। নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে আপনার মোবাইলে ইন্টারনেট সেটিংসে কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। কিছুক্ষণ আগেও ই ছিল, এখন কিন্তু ফোর জি চলে এসেছে। ব্যাকে চলে আসবেন, আরও কিছু সেটিংস পরিবর্তন করতে হবে। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমের উপরে চাপ দিবেন। সবসময় স্লট ওয়ানে যে সিম থাকবে সেই সিম দিয়ে ইন্টারনেট ব্রাউজ করবেন, ভালো স্পিড পাবেন। ডেটা রোমিং সেটিংসটি অন করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে চাপ দিবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস কাস্টমাইজ করতে হবে। জেনারেল সেটিংসের নিচের ইন্টারনেট সেটিংসের পাশে I button থাকবে, এই আই বাটনে চাপ দিবেন। নেমের বক্সের লেখাটি কপি করে নেবেন, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। এপিএন এর ইন্টারনেট লেখাটি ডিলিট করবেন, দেন এপিএন এ পেস্ট করে দিবেন। নেম আর এপিএন সেম রাখবেন। নিচের দিক থেকে সার্ভারে লিখবেন W W W dot Google dot com. আপনি যদি জিপি গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে অবশ্যই নেম এবং এপিএন এ সেম দিবেন, এয়ারটেল ইন্টারনেট দিবেন না। ডানে চাপ দিয়ে এখন সেভে চাপ দিবেন। আমি এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্রাউজ করি, তাই এয়ারটেল ইন্টারনেট দিয়েছি।
এই সেটিংসগুলো করার পর মোবাইলের ডেটা কানেকশান অফ করে অন করবেন। আশা করি ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ঘরের ভিতরে আপনার মোবাইলে যদি ঘরের ভিতরে ফুল স্পিড ইন্টারনেট ব্রাউজ করতে সমস্যা হয়, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার না করতে পারেন, তাহলে আমার মতন গুগল প্লে স্টোর থেকে ফোর্স এলটিই অনলি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। ফোর জি এলটিই অ্যাপের লোগোতে থাকবে। অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে ক্লিক করবেন। দেন নিচের দিক থেকে নেক্সটে ক্লিক করে অ্যালাউয়ে চাপ দিয়ে কিছু অ্যালাউ চাইবে, মোবাইলের অ্যালাউগুলো দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করবেন, অ্যাকসেপ্টে টিক মার্ক দিয়ে গেট স্টার্টেডে চাপ দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। মেথড ওয়ানে চাপ দিলে যদি ইরর লেখা শো হয় তাহলে মেথড টুতে চাপ দিবেন। স্লট ওয়ানে যে সিম আছে, যে সিমটি ওয়ানে আছে সেই সিম দিয়ে যেহেতু ইন্টারনেট ব্রাউজ করবেন তাই ফোন জিরো সিলেক্ট করবেন। ফোন জিরো মানে সিম ওয়ান। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসার পর সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে ক্লিক করবেন। এখান থেকে এলটিই অনলি সিলেক্ট করে দিবেন। ঘরের ভিতরে মোবাইলে যদি ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে চান তাহলে এই অ্যাপটি অবশ্যই ব্যবহার করতে হবে। এলটিই অনলি সিলেক্ট করার পর থেকে আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড অনেক বেশি বেড়ে যাবে। সমস্যা হচ্ছে এলটিই অনলি সিলেক্ট করে রাখলে যে সিমে সিলেক্ট করে রাখবেন সেই সিমে কল আসবেও না, সিম থেকে কল যাবেও না। আপনি যখন ঘরে থাকবেন সেই সময় একটি সিমে কল না আসলেও তেমন সমস্যা হবে না, আপনি এলটিই অনলি সিলেক্ট করে রাখতে পারেন। আর L T E slash W C D M A select করে রাখলে কল যাবে আসবে। আমি কিন্তু এভাবেই রুমের ভিতরে মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করি। ঘরের ভিতরে ভালো নেটওয়ার্ক থাকে না, এই অ্যাপটি ব্যবহার করতে হয়। এই টেকনিকটি আপনিও ব্যবহার করতে পারেন। এলটিই অনলি সিলেক্ট করে রাখলে কল যাবে না আসবে না, কিন্তু ভালো স্পিড পাবেন। আর অন্য আরেকটি সিলেক্ট করে রাখলে কম স্পিড পাবেন, কিন্তু কল যাবে আসবে। আমি ক্লিয়ার করে দিলাম। আপনার মোবাইলে এই কাজগুলো করার পর ইন্টারনেট স্পিড বৃদ্ধি পেয়েছে কিনা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অন্যরা উৎসাহ পাবে।